তেইশে অগাস্ট দু হাজার তেইশ, চল্লিশ দিনের সফল যাত্রা শেষে চাঁদে ঝাঁপ চন্দ্রযান তিনের ল্যান্ডার বিক্রমের। গৌরবের সেই মুহূর্তকে শেষ অবধি চাক্ষুষ করেছে আসমুদ্র হিমাচল। শেষের কয়েক সেকেন্ড পলক পড়েনি দেশবাসীর। বিশেষজ্ঞরা বলছেন, নরেন্দ্র মোদী সরকারের করে দেখানোর সদিচ্ছা থেকেই সফল ইসরো চন্দ্রযান তিন অভিযান। দু হাজার উনিশের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে চার বছর ধরে কোমর বাঁধা, অবশেষে চাঁদের দক্ষিণ মেরুতে প্রথম দেশ হিসেবে সফল অবতরণ ইসরো চন্দ্রযানের। সাতই সেপ্টেম্বর দু হাজার উনিশের ব্যর্থতা ইসরোর কন্ট্রোল রুমে বসে দেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তিনি হাল ছাড়তে মানা করেছিলেন মহাকাশ বিজ্ঞানীদের। আবেগ বিহ্বল ইসরোর তৎকালীন চেয়ারম্যান কে শিবানকে বুকে টেনে সান্ত্বনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী। গত চার বছরে ধাপে ধাপে বেড়েছে মহাকাশ গবেষণায় মোদী সরকারের বরাদ্দ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতের মহাকাশ গবেষণায় বরাদ্দ বারো হাজার পাঁচশো কোটি টাকা, কিন্তু কোষাগারে বরাদ্দ থাকলেও স্বল্প ব্যয়ে মাত্র ছশো কোটি টাকায় চন্দ্রযানের ল্যান্ডার বিক্রমকে অবতরণ করিয়েছেন টিম সোমনাথ। বিশেষজ্ঞরা বলছেন, মোদী সরকারের সমর্থন, ইসরোর সঙ্গে সুসমন্বয় এবং পৃথক মন্ত্রক গড়ে ভারতের মহাকাশ গবেষণাকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে মোদী সরকার। মহাকাশ গবেষণায় এতটাই আকৃষ্ট প্রধানমন্ত্রী, যিনি এই মন্ত্রক নিজের হাতে রেখেছেন, প্রতিমন্ত্রী করেছেন তার গুডবুকে থাকা মন্ত্রী জিতেন্দ্র সিংকে। চাঁদের পর সূর্যযানও পাঠিয়েছে ইসরো। বিশেষজ্ঞরা বলছেন, চন্দ্রযান দুই অসফল হলেও কয়েক বছরের মধ্যে চন্দ্রযান তিন সফল করে দেখানোর জেদ ইসরোকে চেপে ধরেছিল। আর এই জেদকে বাস্তব রূপ দিতে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা পেয়েছে সরকারি সহযোগিতা, পরামর্শ, অনুপ্রেরণা, যা ভারতকে বিশ্বের দরবারে শীর্ষে পৌঁছে দিয়েছে। চন্দ্র অভিযানের চতুর্থ দেশ হিসেবে মহাকাশ মানচিত্রে উড়েছে তেরাঙ্গা। এই সাফল্যে পাকিস্তানের মতো দেশও ভারতের প্রশংসায় পঞ্চমুখ। আর গোটাটাই সম্ভব হয়েছে দেশের স্থায়ী সরকার, দক্ষ প্রশাসন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, বলছে ওয়াকিবহল মহল। Calcutta news.